নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা ইতিমধ্যেই জানেন যে East Bengal পাঞ্জাবের কাছে অ্যাওয়ে ম্যাচে গতকাল 1-4 গোলে হেরে আইএসএল তাদের মৌসুম শেষ হয়ে গেছে এবং সুপার সিক্সে যাওয়ার আরও একবার স্বপ্ন তারা দেখলেও কিন্তু এবছরও সেই স্বপ্ন সত্যি হলো না। সত্যি কথা বলতে কি, 2020 থেকে আইএসএলে আসার পর থেকে কিন্তু East Bengal এর যদি পারফরমেন্সের বিচার করা যায় তাহলে কিন্তু এবছর অন্ততপক্ষে কিছুটা হলেও সম্মানজনক পারফরমেন্স ছিলই। তবে East Bengal নাম যেটা নামে ধারে বারে যেটা East Bengal সমর্থকরা যেটা আশা করে, East Bengal এর কাছ থেকে যে East Bengal সুলভ ফুটবল যদি আশা করা হয় তাহলে কিন্তু আরও একটা হতাশার মরশুম। তবে আবারও যেমনটা বললাম, 2020 থেকে 2022-23 মরশুম পর্যন্ত যে ফল হয়েছিল, যে পারফরমেন্স হয়েছিল, সমর্থকরা আশা ছাড়তে শুরু করে দিয়েছিল। East Bengal কে যেমনটা কোচ কার্লেস কুয়াদ্রাত বারবার বলেন প্রেস কনফারেন্সে যে East Bengal কে সেই সম্মানটা, সেই ভয়ের চোখে দেখাটা কিন্তু বাকি ক্লাবগুলো বন্ধ করে দিয়েছিল। হয়তো এই মরশুম থেকে কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে শুরু করেছে East Bengal. অবশ্যই তাদের আরও এখনও সময় লাগবে, এখনও ঘুরে দাঁড়াতে হবে। বিভিন্ন ডিপার্টমেন্টে দল গঠন থেকেই তাদেরকে আরও ভালোভাবে গুছিয়ে সমস্ত বিষয়টা করতে হবে। তবে এই মরশুমটা শুধু দেখলেই প্রথমে ডুরান্ড কাপের ফাইনালিস্ট, তারপর সুপার কাপ জয় এবং শেষ ম্যাচ পর্যন্ত কিন্তু একটা সুপার সিক্সে যাওয়ার লড়াইও কিন্তু ছিল আইএসএলে। সেই দিক দিয়ে বলতে গেলে কিছুটা হলেও হৃত সম্মান পুনরুদ্ধার তো অবশ্যই হয়েছে। তবে কোনো মতেই এটা East Bengal সুলভ পারফরমেন্স অবশ্যই বলা যায় না। East Bengal সমর্থকরা এই মরশুমটাকে কীভাবে দেখছে, হতাশা না আরও একটা মরশুম তারা শেষ করলো এক বুক আশা নিয়ে, এটা কিন্তু East Bengal সমর্থকরা নিজেরাই বিচার করুন। আমাদের কাছে অন্ততপক্ষে আমরা নিজেরা দেখতে যদি বলি, East Bengal সুলভ পারফরমেন্স তো অবশ্যই নয়, তবে গত তিন মরশুমের হতাশার পর এই মরশুমটা অবশ্যই এক বুক আশা নিয়ে শেষ করতে পারেন East Bengal সমর্থকরা। গতকালের ম্যাচ এবং পুরো মরশুমে East Bengal এর পারফরমেন্স নিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলার Dipendu Biswas, তিনি কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
বেঙ্গল কিন্তু অতটা ভালো খেলতে পারেনি, একটা সায়নের গোল ছাড়া তোমার ধরো দিল্লি আরো গোলের সুযোগ পেয়েছে অনেক। বেঙ্গল ডিফেন্স মিডফিল্ডও সেইভাবে আজকে ভালো ওই ফুটবলটা খেলতে পারেনি, যে লাস্ট তিনটে ম্যাচে যে ফুটবলটা খেলেছে। হয়তো দিল্লির গরম বা জানি না, বা পরপর ম্যাচ খেলছে, এটা হতে পারে একটা চাপের মধ্যে ম্যাচ খেলছে। কিন্তু দিল্লি আজকে অনেক ভালো খেলেছে। দিল্লি লাস্ট ম্যাচও আমি আগের দিন তোমায় বলেছিলাম যে মোহনবাগানের সাথেও কিন্তু দিল্লি ভালো খেলেছে। দেখো ডুরান্ড কাপে কিন্তু East Bengal ভালো খেলছে এবং ওই সময়টা East Bengal টিমটাকে দেখেও মনে হয়েছিল যে মানে ফাইনালটাও মোহনবাগানের সাথে কিন্তু ভালো ফুটবল খেলছে যতক্ষণ না ইনজুরিটা হওয়ার আগে অবধি সেই ম্যাচ। এবং পরে সুপার কাপও East Bengal ভালো খেলেছে, কিন্তু East Bengal এর আমার মনে হয়েছে যে East Bengal কিন্তু ধরো ISL, super cup এবং ডুরান্ড কাপ একই টিম নিয়ে কিন্তু খেলতে পারেনি। বারবারই তাদের প্লেয়ার কিন্তু অনেক খেলোয়াড়কেই চেঞ্জ হয়েছে, বিশেষ করে বিদেশিরা। আর ভারতবর্ষের ফুটবলে বিদেশিরা একটা বড় ফ্যাক্টর, সেই জায়গায় আমার মনে হয় East Bengal এর সমস্যাটা। হ্যাঁ, অনেকটাই পেয়েছে। দেখো আগের বারের থেকে তো ও ধরো East Bengal এর একটা সম্ভাবনা ছিল সুপার সিক্সে যাওয়ার, মানে শেষ দু ম্যাচ আগে অবধি, এবং যেহেতু সুপার সিক্সে উঠতে পারেনি, কিন্তু East Bengal খারাপ ফুটবল এবছর খেলেনি ISL এ, বা বিশেষ করে সুপার কাপ তো খুব ভালো খেলেছে, ডুরান্ডেও ভালো খেলেছে। আগের থেকে এবছর East Bengal এর পারফরমেন্স অনেকটাই ভালো। আমরা তো ভারতবর্ষের ফুটবলের একদম সবচেয়ে নিচু স্তর থেকে আজ টপ লেভেলে উঠেছি অনেক লড়াই করে, এবং আমরা প্রতিটা স্টেপ বাই স্টেপ শিখেছি অনেকটা। এবং এই ISL এ নামার আগেও আমাদের আমরা গত কয়েক বছর ধরে ISL এর অন্যান্য টিমের পারফরমেন্স সম্বন্ধে আমরা দেখেছি। এবং তোমাকে এখনো বলছি, ধরো এই যে পাঞ্জাব এবারের ISL তো ভালো ফুটবল খেলেছে, সেহেতু ওরা ওদের যে কোর টিমটাকে ওরা রিটেন করেছে, সেই ফলটা ওরা পেয়েছে। এবং আমরাও সেই আমাদের পুরো চেষ্টা থাকবে যে আমাদের যে টিম এই এত ভালো ফুটবল খেলে I league থেকে ISL এ তুলেছে, সেই টিমটাকে রাখা, তারপরে আরো কিছু ভালো খেলোয়াড় নিয়ে আমাদের ISL খেলতে না।